আজ ১লা মে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার পৌর শহরে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক ডক্টর মাহমুদুর রহমান সহ সাংবাদিকদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে সেনবাগে আমার দেশ পাঠক মেলার উদ্যোগে সেনবাগ প্রেস ক্লাবের সামনে সেনবাগ উপজেলা প্রতিনিধি ও সেনবাগ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রাখেন নোয়াখালী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবদুল্লাহ আল মামুন। আরও বক্তব্য রাখেন সেনবাগ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন পাটোয়ারী, শ্রমিক দল পৌর শাখার সভাপতি মোহাম্মদ মহিন উদ্দিন, মনিরুল ইসলাম ওরফে মনির master. Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।